আজকাল ফেসবুকে ঢুকলেই শুধু চুড়ি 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 আর চুড়ি, চারিদিকে শুধু চুড়ি। তো তখনই আমার সামনে এই ফ্লাওয়ার ভাসটা চলে এলো আর আমার মাথায় একটা দারুণ আইডিয়া চলে এলো। তো এই জন্য আমি অনেকগুলো চুড়ি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম গ্লু আর একটা বটল। তো এই বটলের গায়ে গ্লু আটকিয়ে এক এক করে চুড়ি আমি এটার মধ্যে আটকে নিলাম। তো নিচের যে সাইডটা এটা একটু সিকিউর করার জন্য একটা কার্ডবোর্ড দিয়ে আটকে নিয়েছি। আর এরপর এক এক করে আমি প্রত্যেকটা চুড়ি গ্লু দিয়ে বটলের সাথে আটকে নিয়েছি। তো এক এক করে সবগুলো আটকানো হয়ে গেলে আমি এটাকে সুন্দর করে একদম সাইজ মতো কেটে নিয়েছি। তো বেজ তৈরি হয়ে গেছে। এখন এর গ্লুটা শুকিয়ে গেলে এটার উপর আমি জেসুর একটা কোট দিয়ে নেব। তো এটা যেহেতু প্লাস্টিক, আমি এক কোট দিলেই এটা হবে না, এটাতে আমি দুই কোট দিয়েছি যাতে এটা আর একটু হোয়াইট কাস্ট দেয়। এটা উপরে রঙটা বসালে একদম রঙের আসল কালারটা দেখা যায়। তো সাদা রঙটা করার পর এটা যখন শুকিয়ে যাবে এর উপরে আমি আমার পছন্দের পিঙ্ক কালারটা দিয়ে দেব। তবে পিঙ্ক কালারটা দেওয়ার পর আমি ছবিতে দেখলাম যে এটা একটু মিষ্টি টাইপের পিঙ্ক কালার করা। তো এরপর আমি পিঙ্কটার উপরে যে মিষ্টি পিঙ্ক কালারটা আছে সেটা দিয়ে নিয়েছি। তো ব্যাস, এটা অনেক সুন্দর দেখাচ্ছে এখনই। আর এখন এটা ফাইনাল আরেকটু কাজ বাকি আছে। তো এটাতে একটা অ্যাস্থেটিক লুক দেওয়ার জন্য আমি একটা হোয়াইট কালার দিয়ে লম্বা একটা দাগ দিয়ে নিলাম। এটাতে দেখতে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগবে। আর এটা আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি এইটাতে কিছু ছোট ছোট পার্ল গ্লু দিয়ে আটকে নিয়েছি। তো পার্লগুলো এক এক করে সব আটকানো হয়ে গেলে এটা প্রায় রেডি হয়ে যাবে। আর এখন আমি এটার উপরে ভার্নিশ অ্যাপ্লাই করে নেব যাতে এটা আর দেখতে আরও গ্লোসি হয় আর এটার রঙটা আরও টেকসই হয়। তো এটার বার্নিশটা অ্যাপ্লাই করার পরে এটা দেখবে যে কী পরিমাণ একটা গ্লসি লুক দেবে, এটা একদম চকচক করতে থাকবে। তো এই জন্যই কিন্তু আমি এই বার্নিশটা অ্যাপ্লাই করেছি, মডপজের বার্নিশটা। এখন দেখতে পাচ্ছি এটা কী পরিমাণ গ্লসি দেখাচ্ছে। এখন এতে আমি আরেকটু অ্যাস্থেটিক লুক দেওয়ার জন্য এর মধ্যে একটা বো বসিয়ে দিব। সুন্দর করে একটা রিবনের বো বসিয়ে দিলাম। আর এর মাঝখানে আমি ওই সেম ছোট যে পার্লগুলো ছিল সেটা দিয়ে একটা ফুলের মতো বসিয়ে দিব। তো ব্যাস, এক এক করে বসানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমার পছন্দের এই ফ্লাওয়ার ভাসটা। তো ছবির সাথে আমার ফ্লাওয়ার ভাসটা কতটুকু মিল হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা। আর অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে
তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর অবশ্যই লাইক শেয়ার করতে পারো। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব অ্যান্ড পেজ থেকে দেখলে ফলো করতে পারো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
Bye.